আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি jahid hasan, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল engineering. সো আর কয়েকটা দিন পরেই তোমাদের GST পরীক্ষা সাতাশ তারিখ, হাতে তিন চার দিন আছে। সো তোমরা অনেকে আমাকে বলতেছিলে যে ভাই পরীক্ষার আগের দুই দিন কিংবা একদিন রাতে আমি কি করব কিংবা সকালে কি করা উচিত, এই ধরনের অনেক কুইরি তোমাদের মধ্যে থাকে। সো আমি খুব ফাস্ট এগুলো বলার চেষ্টা করবো, যেহেতু তোমাদের সময় কম। তোমরা একটু মানে একটু খেয়াল করে দেখো। I think এগুলো তোমাদের নর্মালি তুমি যেটা করতা, এগুলো এটা দেখার পর নিশ্চয়ই তোমার কিছুটা হলেও বেনিফিট হবে। আমি তোমার সময় নষ্ট করবো না। সো চলো শুরু করা যাক। প্রথমত হচ্ছে যে দেখো, অনেকেই কিন্তু চায় যে পরীক্ষার আগে সবকিছু পড়ে যেতে, পরীক্ষার আগের দিন কিংবা দুই দিন আগে এটা করতে চায়, কিন্তু এটা সম্পূর্ণ হচ্ছে রং থিং। কারণ আসলে এটা তোমার জন্য কখনোই সুখকর হবে না, তুমি জীবনেও পারবে না পুরোটা শেষ করতে, এবং এটা তোমাকে প্রচুর ডিপ্রেশনে ফালাই দিবে এবং তোমার কনফিডেন্টটা এক লাফে নিচে নামায় নিয়ে আসবে। তো তোমাকে আমি শুরুতে যেটা বলবো, এই পয়েন্টগুলো ছাড়াও তোমার নিজের ভিতরে একটা কুলনেস থাকা দরকার। অর্থাৎ তুমি নিজেকে যদি স্থিরই না রাখতে পারো তাহলে পরীক্ষার হলে তুমি পারফরমেন্স করতে পারবে না। তুমি নর্মালি যেই দিনগুলো পার করতেছো, এটা থেকে যদি তুমি পরীক্ষা পরীক্ষাটাকে যদি তুমি অ্যাবনর্মাল করে ফেলো, তোমার নিজেকে অ্যাবনর্মাল অ্যাবনর্মালি ওইখানে বিহেভ করতে থাকো, তাহলে কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ইফেক্ট হবে না এবং পারফরমেন্সও করতে পারবে না। সো আমি তোমাদেরকে বলবো যে নিজেকে একটু হইলেও কুল রাখার চেষ্টা করো, যদিও এটা সম্ভব না, বাট নিজেকে একটু শান্ত রাখার চেষ্টা করো। আমি যা যা পড়তে বলবো ওগুলোই পড়ে যাবা, ইনশাল্লাহ অনেক ভালো হবে। আচ্ছা দেখো কি করবা। প্রথমত হচ্ছে দেখো মুখস্থ পার্টের যে ব্যাপারটা, এটাতে বেশি জোর দিবা। এখন ভাই মুখস্থ পার্ট বলতে কি বুঝাইছেন? মুখস্থ পার্ট বলতে তোমার মনে করো যে ফিজিক্স, কেমিস্ট্রি কিংবা বায়োলজি, কেমিস্ট্রি আর বায়োলজি যেটা বেশি হয়, কিছু পার্ট নিশ্চয়ই থাকে যে তোমার মনে থাকে না, তুমি পরীক্ষার আগে একবার দেখে যাইলে তুমি পারবা, আদারওয়াইজ তোমার পক্ষে সম্ভব না। তুমি সারা বছর ওটা পড়ছো ঠিকই, কিন্তু বারবার বারবার ওটাতেই ভুল করতেছো। মনে করো যে তোমাকে বললো বায়োলজির ক্ষেত্রে যে মেন্ডেলিফের দ্বৈত পচনের যে অনুপাতটা ছিল সেটা কি, তো তোমার ভিতরে কনফিউশন তৈরি হবে যে কি কি ছিল, আছে একবার দেখে আসলে ভালো হইতো। এই টাইপের যেগুলো আছে যে একবার তোমার দেখা লাগবেই, এই টাইপের জিনিসগুলো একবার হইলেও পরীক্ষার আগের দিন রাতে এটা দেখে যেতে হবে, নাহলে কিন্তু তুমি অনেক বেশি কনফিউশনে পড়ে যাবা। ওকে, আচ্ছা, তো টেক্সট বইয়ের মধ্যে দেখবা যে তুমি নিশ্চয়ই পড়ার সময় কিছু জিনিস দাগায় রাখছিলা যে আসলে এগুলো কিভাবে পড়া যায়। যেমন তুমি কর্মমুখী রসায়ন, তারপর পরিবেশ রসায়ন, এখানে কিছু অনুপাত দেওয়া থাকে, কিছু পার্সেন্টেজ দেওয়া থাকে। যেমন ধরো একটা উদাহরণ দিতে পারি যে তোমার আর কি বলে গ্রিন হাউসের যে ইফেক্টটা, এখানে মিথেনের যে পার্সেন্টেজটা সেটা কত, ফোরটি নাইন পার্সেন্ট। তারপর কর্মমুখী রসায়নে তোমার মহিষ গরু কোনটার ক্ষেত্রে কি আছে, ল্যাকটোজ কোনটাতে থাকে না থাকে, পিএইচ এর মানগুলা, এই জিনিসগুলো কিন্তু মনে থাকে না। কিংবা নির্দেশকের ক্ষেত্রে ফেনোফথেলিন, তারপর মিথাইল অরেঞ্জ, এগুলো কোন সময় ব্যবহার করা হয়, এই জিনিসগুলো তোমার মধ্যে কনফিউশন তৈরি হয়, যেগুলো অনেকগুলো অপশন থাকে, ওই জিনিসগুলো একবার হলেও দেখে যাবো। পরে যেটা সেটা হলো দেখো টেবিল টাইপের কিছু জিনিস থাকে, যেটা অলরেডি বুঝতে পারতেছো যে টেবিল টাইপের কিছু জিনিস থাকে যেগুলো মনে থাকে না। তারপর হচ্ছে একবার না থাক না দেখলে মনে থাকে না, এই টাইপের জিনিসগুলো তুমি নিশ্চয়ই বুঝতে পারছো এতদিন এক্সাম দিয়ে, যারা আমার কোর্সে ছিলা, হ্যাঁ, যারা হচ্ছে এই বলছিলাম যে আমার ক্লাসগুলো অন্তত একবার দেখা যায় পরীক্ষার আগে, অন্তত ফোরটি ফাইভ পাবা, এটা আমার বিশ্বাস। যারা ক্লাস করছো তারা নিশ্চয়ই জানো যে একবার না দেখ কি বলে একবার না দেখলে মনে থাকে না, এই টাইপের জিনিসগুলো আমি অনেক ওইখানে কিন্তু অনেকবারই বলছি, বলার চেষ্টা করছি। সো যেগুলো একবার না দেখলে মনে থাকে না কিংবা পরীক্ষার হলের যাওয়ার আগে একবার না দেখলে হবে না, এগুলো একবার হলে তোমাকে দেখে যাইতে হবে। তারপর কি যে কনফিউজিং পোর্শন, অর্থাৎ দেখো অনেকগুলো কনফিউজ তুমি হয়ে যাও কিছু অপশনের ক্ষেত্রে যে আচ্ছা এটা তো এটা হইতে পারে, আচ্ছা আমি তো এটা দাগাইছিলাম, আচ্ছা এটা তো এরকম হওয়ার কথা। দেখো ইনস্ট্যান্ট ব্রেন কাজ নাও করতে পারে, এই জন্য যেগুলো তোমার এখনই কনফিউশন মনে হচ্ছে কিংবা এতদিন যারা এক্সাম দিছো, যাদেরকে আমি বারবারই এক্সামের কথা বলে আসছি, তোমরা যারা আমাকে ফলো করো তোমার সব সবাই কিন্তু আমি এটা বলছি। তো এই পোর্শন যেগুলো হচ্ছে তোমার কনফিউজিং পোর্শন, এই জায়গাটা একবার হলেও তোমাকে দেখে যেতে হবে, নাহলে কিন্তু পরীক্ষা হলে যে আফসোস করতে হবে। এবার আসো এইদিকে যে সকল সূত্র একবার দেখো, ফিজিক্সের ক্ষেত্রে এবং ম্যাথের ক্ষেত্রে তোমাকে সকল সূত্র একবার হলে দেখা দেখা যাওয়া উচিত। আমি এটা যেটা মনে করি, তুমি অনেক সূত্র মনে তোমার থাকবে না, খুব স্বাভাবিক। এই জন্য সবগুলা সূত্র এক জায়গায় যদি করা থাকে it's good. যদি কারোর এই এই কাজটা করা না থাকে, আমি তোমাদেরকে বলবো যে তোমরা হচ্ছে ওই কি বলা যায়, যাদের কাছে ওই যে কি টেস্ট পেপার আছে না, টেস্ট পেপারে দেখবা যে শুরুতেই কিছু সূত্র দেওয়া থাকে, কিংবা যারা ইসাক স্যারের বইটা পড়ছে তারা জানে যে সূত্রগুলো একসাথে দেওয়া থাকে, জাস্ট ওই সূত্রগুলো কম্বাইন্ডলি একবার পড়ে যায়। হ্যাঁ, আর যারা আমার কোর্সে ছিল তারা জানো যে পঁচিশটা ক্লাস যে করাইছিলাম এক ঘন্টার কইরা সবগুলো চ্যাপ্টার কিন্তু শেষ করে ফেলছিলাম, তারা কিন্তু চাইলে ওই ভিডিওগুলো একবার হইলেও টাইনে টেনে দেখা যেতে পারে। টাইনে টেনে দেখলেও কিন্তু সেখান থেকে ফোর্টি ফাইভ পাবে। যারা আমার কোর্সে ছিলাম পঁচিশটা ক্লাস, ওই পঁচিশটা ক্লাসে কিন্তু আমি সবগুলা যা যা আসে পরীক্ষায় সব সূত্র আমি কিন্তু এখানে একবার হইলেও প্রবলেমগুলো সলভ করাই দিছি, একদম কাট টু কাট। তোমরা যারা আমার কোর্সে আছো তারা নিশ্চয়ই সেটা জানো। সো তোমরা যারা কোর্সে তারা কোর্সটা একটু দেখে যেতে পারো টাইনে টেনে, it's good. তিনশো তিনশো টাকার যে কোর্সটা ছিল। আচ্ছা, পরে যেটা সেটা হলো যে দেখো কিছু শর্টকাট তোমার মনে থাকে না, খুবই স্বাভাবিক যে কিছু সূত্র থাকে, যেমন যেমন তোমার ওই যে স্পর্শকের সাথে যদি আমি একটা কি বলা যায় কি বলে প্যারাবোলা যদি দিয়ে দিই বা প্যারাবোলার মধ্যে একটা স্পর্শক দেয়, তাহলে এখানে কি সূত্র হবে, A equals to M C. হ্যাঁ, তো এই ধরনের শর্টকাট কিছু আছে যে তোমার মাথায় থাকেই না, তো ওই ধরনের জিনিসগুলো একবার হইলেও তোমাকে দেখে যেতে হবে। হ্যাঁ, সো it's it's fine যদি তুমি যদি আগে থেকে করে না থাকো তাহলে তোমাকে এটা দেখতে হবে না, বাট যদি আগে করে থাকো কিন্তু তোমার মনে থাকতেছে না তাহলে তোমাকে একবার হলেও দেখে যেতে হবে। তারপর কিছু বড় সূত্র থাকে, হ্যাঁ, গাঠনিক ধর্মে দেখবা যে কিছু বড় বড় সূত্র থাকে যে তোমার মাথায় আসে না ওই সূত্রটা, কিন্তু তুমি অনেকবার করে পড়ছো এটা, কিন্তু মাথায় আসতেছে না পরীক্ষার হলে। এই জন্য একবার হলেও পরীক্ষার আগে এটা দেখে দেওয়া উচিত। তো that's overall. পরীক্ষার আগে কি করবো বা দুই দিন আগে কি করবো আমি বলে দিলাম। এভাবে যদি করে যাও আমি তোমাকে বলে দিতে পারি এটার থেকে ভালো আর কোনো উপায় হইতেই পারে না পরীক্ষার আগের যে প্রিপারেশনটা। That's overall. আর যদি তোমাদের যেটা বললাম যে তোমরা যারা আমার কোর্সে ছিলা তারা একটা বেনিফিট অবশ্যই পাচ্ছ, তিনশো টাকার কোর্স যেটা ছিল তোমরা তোমরা একটু টাইনে টেনে আমার ভিডিওগুলো একটু দেখে যাও, যাতে করে সূত্রগুলো একবার সবগুলো টাইনে শেষ হয়ে যায়। সো সবার জন্য শুভকামনা থাকলো এবং অনেক ভালো একটা পরীক্ষা দাও। পরীক্ষা দিয়ে ডেফিনেটলি আমাকে জানাবা কোথায় কোথায় চান্স হচ্ছে বা কেমন মার্কস পাচ্ছ, এই ধরনের জিনিসগুলো জানাবা, যেহেতু আমি বিরাট একটা সময় ধরে তোমাদের সাথে ছিলাম মেন্টর হিসাবে। সো সবাই সুস্থ থাকবে এবং সুস্থ থাকাটা জরুরি পরীক্ষার আগ পর্যন্ত। এই গরমের মধ্যে নিজেকে অনেক বেশি সেফ রাখবা, যাতে করে অসুস্থ হয়ে পরীক্ষার পারফরমেন্সটা কমে না যায়। সবসময় খাবার দাবার খাবা এবং চেষ্টা করবা যে ঝাল পোড়া কিংবা তেল জাতীয় জিনিস না খাইতে, শুকনা খাবার খাবা, যেমন খেজুর, তারপর মধু টাইপের জিনিসগুলো খাবা এবং নিজেকে সুস্থ রাখবা। নিজেকে সুস্থ না রাখলে পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবা না। খুদা হাফিজ।